নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও মা মনসা শাড়িঘরের বেস্ট কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে। যেহেতু সামনে শারদীয়া ও তারপরে আছে দীপাবলি, তারপরে আছে বিয়ের কালেকশন, মানে তিনটে নিয়ে আজকে সমস্ত কালেকশন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
সবাইকে জানাই শুভ শারদীয়া ও দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা মা মনসা শাড়িঘরের পক্ষ থেকে। তো আজকে বেশি কথা না বলে প্রথমেই কিছু দেখাবো সিল্ক কালেকশনের মধ্যে।
আচ্ছা,
বহু জায়গায় দেখছেন দেখাচ্ছে এই দামে ওই দামে সেই দামে, ঠিক আছে। আমাদের এখানে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে সিল্কের আইটেম, মাত্র তিনশো দেখেন পাঁচমিরা সিল্ক মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ব্রাইডাল কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে? বাহ, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা,
কোনোদিন ভেবেছেন তিনশো পঞ্চাশ টাকায় সিল্ক কালেকশন পাওয়া যায়? হ্যাঁ ঠিকই শুনেছেন, পাওয়া যায় মা মনসা শাড়ি ঘরে। দেখেন একদম প্যাকিং মাল খুলে দেখাচ্ছে আপনাকে, কোনো মিথ্যে কথা নাই, ঠিক আছে। দেখেন সেম ক্যাটলগ হবে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শান্তিপুর আলুর মাঠ মা মনসা শাড়ি ঘর।
তিনশো পঞ্চাশ,
বহু জায়গায় বহু রকম কালেকশন দেখবেন, কিন্তু আপনি যাবেন বলবেন নেই, ঠিক আছে। কেননা আমরা তো দেখছি সবাই কমেন্ট করছে যে শান্তিপুরে এইসব এই দেখাচ্ছে ও দেখাচ্ছে, কিন্তু গেলে দিচ্ছে না। কিন্তু আমাদের এখানে যেটা বলি একটাই বলি, ঠিক আছে, আমরা হলো বিশ্বাসের সঙ্গে কাজ করি, ঠিক আছে। বিশ্বাসের বন্ধন চিত্তরঞ্জন, নাম শুনেছেন তো? এ দেখেন কালেকশনগুলো দেখেন, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এত সুন্দর পাড় দেওয়া, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় একদম হরির লোট লেগে গেছে, হরির লোট শান্তিপুর মা মনসা শাড়ি ঘরে। চলে আসুন সকালের ট্রেন ধরেই। আর একটা কথা প্রথমে বলে দিই যে আমাদের কিন্তু শুক্রবার দোকানটা বন্ধ থাকে, এটা সবসময় মেনশন করে দেবেন, ঠিক আছে।
আচ্ছা,
শুক্রবার দোকানটা বন্ধ থাকে, পুরো দিনই বন্ধ থাকে, একদম পুরোটাই, মানে পুজো বলে না, প্রত্যেক মানে সারা বছরই শুক্রবার দোকান আমাদের বন্ধ থাকে, ঠিক আছে। দেখেন কালেকশন দেখেন, এই একটা কালেকশন আছে, ঠিক আছে, একদম বেস্ট বেস্ট কালেকশন। এটা খুলে দেখাচ্ছি আপনাকে, দেখতে পাবেন। দেখেন একদম বেস্ট কালেকশন, দেখেন ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, এই যে ট্যাগ লাগানো আছে, কোনো রকম মানে জল মানে মানে কোনো মিথ্যে কোনো আশ্রয় আমাদের মা মনসা শাড়িঘর থেকে নিই না। এটা কালেকশন দেখেন একদম বেস্ট কালেকশন, হুম মাত্র তিনশো আশি টাকা দামের মধ্যে পড়বে, তিনশো আশি টাকায় পড়বে, তিনশো আশি টাকায়।
পুরো অল ওভার তিনশো আশি টাকা, এত সুন্দর সিল্ক কালেকশন,
এগুলো সব কালার আছে, আমি এক পিস করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, পাতা মোটিভের কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এই একটা দেখাচ্ছি বেনারসির মধ্যে, যেহেতু সামনেই মানে আর কি যাতে শারদীয়ার পরে আছে বিয়ে, ঠিক আছে, শারদীয়া কালী পুজোর পরে আছে বিয়ে। দেখেন এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, আঁচল পোর্শন দেখেন, ঠিক আছে, এরকম বডি দেখেন একদম, ঠিক আছে, বেনারসি অরিজিনাল বেনারসির মধ্যে এরকম সফট, হাটের মুঠেই চলে আসবে।
বাহ, এটা আঁচল,
দাম পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
হ্যাঁ এই যে গরদ নেবেন, গরদ কত নেবেন? মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় গরদ, পাঁচশো তিরিশ টাকায় গরদ, অরিজিনাল ভেলভেট পাড়ের মধ্যে পাঁচশো তিরিশ টাকায় গরদ, একদম বেস্ট কালেকশন, ঠিক আছে।
বাহ,
বহু রকম বহু জায়গা থেকে জিনিস কিনবেন, কিন্তু মা মনসা শাড়ি ঘরে আসবেন, একদম ইউনিক কালেকশন ইউনিক পাবেন, ঠিক আছে। সবাই তো আপনি তো এর আগে ভিডিও তো দেখিয়েছিলাম যে জামদানি হ্যান্ডলুম তাঁত সবই আমাদের এখানে আছে, যেগুলো তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা,
সিল্ক মানে বাইরের জগতের মাল, ঠিক আছে, এগুলো আসবেন সব রকমই পাবেন, আর পুরোটাই সিল্ক কালেকশন থাকবে, ঠিক আছে।
আর আজকের ভিডিওতে টোটালটাই সিল্ক কালেকশন থাকছে, যেহেতু সামনে পুজো আসছে।
একদম সামনে পুজো আছে, হাতে গোনা কয়েকটা দিন, হাতে গোনা কয়েকটা দিন, তাই মানে যাদেরকে বলবো যে এখনো কেনাকাটা শুরু করেননি তারা এখনো চলে আসেন শান্তিপুর মা মনসা শাড়ি ঘর, ট্রেন ধরে চলে আসেন। এ দেখেন, হ্যাঁ বডি প্লেন থাকবে এরকম, ঠিক আছে, এই যে বাপ্তার মধ্যে থাকবে, আঁচলটা এরকম থাকবে, হ্যাঁ পিওর বাপ্তা, এই আঁচলটা এরকম থাকবে।
বডি প্লেন যাচ্ছে, আর পাটটা খুব সুন্দর একটা কাজ রয়েছে, পিওর বাপ্তা,
এর দাম থাকবে মাত্র হাজার টাকা, হাজার টাকা।
হাজার টাকা,
এই দেখেন সেই বালুচুরি মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
বহু জায়গায় যাবেন নশো টাকা দাম দিয়ে কিনতে হবে, নশো টাকা, নশো টাকা কিনতে হবে।
বাহ,
দেখেন পাঁচশো তিরিশ টাকা বালুচুরি, হুম পাঁচশো তিরিশ টাকা দিচ্ছে।
নশো টাকার বালুচুরি এখন পাঁচশো তিরিশ টাকায় মাত্র।
দেখেন অল বডি কাজ আছে, একদম পুজোর পুজোর বাম্পার, পুজোর সেল বলে না, আমাদের দোকানটা শুধু পুজো অবধি না, আমাদের বারো মাস পাবেন, ঠিক আছে।
লাস্ট টাইম পুজোর সেল নাকি? আচ্ছা
আপনাকে পাকা বিল করে দেবো, জিএসটি চাইলে জিএসটি বিলও করে দেবো, ঠিক আছে। আমাদের কোনো মানে সেই দু নম্বরের দোকান না, পুজো বন্ধ পাবেন, পুজোর পরে উদা হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের ওই সমস্ত দোকান না, এখানে আসবেন একদম যেটা যেরকম দামে পাবেন সারা বছর পাবেন, ঠিক আছে।
এটা কি শাড়ি থাকছে?
এই যে বিক্রি না করতে পারলে রিটার্ন আছে। ভুট্টা বেনারসি মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় বহু জায়গায় পাবেন যেখানে আড়াইশো টাকায় পাওয়া যায়।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, শাড়ি প্রত্যেকে দেখবেন শাড়ি পুজোর সময় বেরোচ্ছেন, অষ্টমী পুজোয় বেরোবেন শাড়ি পরবেন, দেখবেন অর্ধেক এরকম টেনে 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 সরাতে হচ্ছে, মানে বারো হাত হবে না, আমাদের একটা চোদ্দো হাত শাড়ি আছে, ঠিক আছে, চোদ্দো হাত শাড়ি থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিসও থাকবে নাকি?
দেখেন এই একটা সিল্কের শাড়ি দেখেন, একদম অষ্টমীর সকাল পরতে পারবেন, কালী পুজোর সকাল, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন, মাত্র সাতশো টাকা, সাতশো টাকার মধ্যে চলে আসবে।
সিল্কের। আচ্ছা, সাতশো টাকায়।
দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম বেস্ট কালেকশনের মধ্যে, বহু জায়গায় পাবেন কম দামের কালেকশন আমাদের এখানে আছে, একশো সত্তর টাকা আশি টাকা থেকেও সিল্ক আছে আমাদের এখানে। এ দেখেন এটার দাম থাকে মাত্র ছশো তিরিশ টাকার মধ্যে, ছশো তিরিশ টাকার মধ্যে এরকম লাল সাদা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে,
আচ্ছা, ছশো তিরিশ টাকা। এগুলো কাপড় কোয়ালিটি কি বেস্ট পাবে কাস্টমার একদম?
একদম বেস্ট কোয়ালিটি মানে বেস্ট কালেকশনের মধ্যে থাকবে, এরকম লাল সাদা থাকবে, এরকম পুরো বাড়িতে নাম থাকবে দেখেন, ঠিক আছে, পুরো থাকবে, আঁচলটা এরকম পুরো গোল্ডেনের কাজ থাকবে, আঁচলটা এরকম গোল্ডেনের কাজ থাকবে, ঠিক আছে।
পুরো অল ওভারই এরকম কাজ। আচ্ছা, আঁচলটা গোল্ডেনের কাজ আছে।
দেখেন পুরো এই দেখেন এই দিকে দেখেন কুচি কুচিতে পুরো গোল্ডেনের কাজ, একদম কালারে কালার, বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন।
এটা কি কুচি আসছে? আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
মাঝবয়সী মহিলারা পরতে পারবেন, হ্যাঁ বেশি পরতে পারবেন। এর দাম আছে মাত্র ছশো তিরিশ টাকা।
ছশো তিরিশ।
এরপরে দেখাচ্ছে ইটকত হেল মানে জামদানি, ইয়ে সরি ভুল বললাম, ইটকত সিল্ক, ইটকত সিল্কের মধ্যে দেখেন এই যে কালেকশন দেখেন, একদম বেস্ট কালেকশন মধ্যে থাকবে।
আচ্ছা, এটা ইকত সিল্ক থাকছে।
এই সমস্ত কালেকশন নিতে গেলে একবার হলেও শান্তিপুরে আসুন, শান্তিপুরে তো আপনারা আসেন, ঠিক আছে, টোটোওয়ালারা এদিক ওদিক নিয়ে চলে যায়, ঠিক আছে। তা সবাইকে বলবো যে টোটোওয়ালার কোনো কথা শুনবেন না, শান্তিপুরে আসবেন, কিছুটা সামনের দিকে এগিয়ে আসবেন, দেখবেন বাঁদিকে ডান শনি মন্দির আছে, আর বাঁদিকে দেখবেন টোটো স্ট্যান্ড আছে, ঠিক আছে। এসে বলবেন যে দাদা আমি শান্তিপুর আলুর মাঠ মা মনসা শাড়িঘর যাবো, এক কথা আপনাকে নিয়ে চলে আসবেন, ঠিক আছে, এক কথা নিয়ে চলে, নাহলে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো, হোল নাইট গাইড একদম, ঠিক আছে।
আচ্ছা, এটা কি শাড়ি থাকছে?
এটাও থাকছে ইটকতের মধ্যে, সিল্কের মধ্যে এটা, হ্যাঁ একদম ইটকত সিল্কের মধ্যে।
আচ্ছা, এই ইকত সিল্কের মধ্যে। আচ্ছা,
যারা একটুখানি মানে সিম্পলের মধ্যে পড়তে চাই, ঠিক আছে, শাড়ি মানে শাড়ির কোয়ালিটি ভালো হবে কিন্তু কাজ হবে সিম্পল, একদম পুরো অল বডি কাজ আছে এরকম।
দুপাশে দুপাশে পাড়ের বর্ডার থাকছে। নেক্সট কালেকশন কি রয়েছে?
এটার দাম আছে ছশো তিরিশ টাকা। এর আগে এরপরে একটা কালেকশন দেখাবো, ঘিচা সিল্ক, হ্যাঁ ঘিচা সিল্কের মধ্যে থাকবে, বহু জায়গায় পাবেন কিন্তু এরকম কালেকশন আপনারা পাবেন না, দেখেন একদম, ঠিক আছে, ঘিচা সিল্কের মধ্যে পাবেন।
ছশো তিরিশ। ঘিচা সিল্ক ক্যাটলগ আইটেম। বাহ,
এ দেখেন কালেকশন দেখেন, একদম মানে সেম টু সেম মাল, ঠিক আছে। পরবেন আপনি তো পরবেন, আপনিই পরবেন, কেউ পরবে না, ঠিক আছে, দ্বিতীয় নম্বর পাবে না, যেরকম দেখছেন সেরকমই পাবেন, ঠিক আছে। বহু রকম জায়গায় বহু রকম জায়গায় যাবেন কিন্তু এই সমস্ত কালেকশন নিতে পারবেন না। একবার এখানে আসুন, যে সিল্কের আইটেম নিতে গেলে মা মনসা শাড়ি ঘরে আসতে হবে, ঠিক আছে। প্রচুর বড় দোকান আছে, একটা জিনিস মাথায় রাখবেন যে বড় দোকানদার যারা, ওরা কোনোদিন প্রোডাকশন করতে পারবে না। যারা সিল্কের যারা সিল্কের মাল মানে তৈরি করে তারা কোনোদিন প্রোডাকশন মানে দোকান মানে বড় বড় দোকান তারা প্রোডাকশন করতে পারবে না। কেননা আমরা যে আমরা ছোটোখাটো দোকান, আমাদের দোকানে আসবেন, আমরা হাতে গরম শাড়ি দেখিয়ে দেবো, ঠিক আছে, হাতে গরম শাড়ি দেখিয়ে দেবো আপনাকে,
পুরো অল বডির এগুলো।
বাহ,
দেখেন শাড়ির কোয়ালিটি দেখুন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে দেখেন, ঠিক আছে, ইউনিক কালেকশনের মধ্যে মাত্র হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ইউনিক কালেকশন একদম, কালারটাও একদম আনকমন, মাত্র হাজার টাকায়।
এছাড়াও এছাড়াও হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, হাজার টাকা, ঠিক আছে। দেখেন মিনাকারি, মিনাকারির মধ্যে দেখাচ্ছি, মিনাকারি আপনার ইয়ে বালুচুরির মধ্যে, মিনাকারি বালুচুরি, মিনাকারি বালুচুরি।
মিনাকারি বালুচুরি।
এ দেখেন ভিডিওটা সবসময় সেভ করে রাখবেন, শান্তিপুরে আসবেন, মা মনসা শাড়িঘর, একটাই মাথায় রাখবেন, মা মনসা শাড়ি, মা মনসা শাড়িঘর।
আচ্ছা
একই নামে প্রচুর দোকান আছে, প্রচুর দোকান মানে অসাধু যারা, মানে অসাধু ব্যবসা যারা খুলে রেখেছে বাইরে সামনের দিকে রাস্তার দিকে, তাদের কথায় কান নেবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সবসময়, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাদা আমি মা মনসা শাড়িঘর যাবো, ঠিক আছে।
আচ্ছা,
লোকের কথা শুনবেন না, এখন মানুষ মানে মানুষকে বুঝতে পারবে না, মানুষ মানুষের ক্ষতি করে। দেখেন এরা দেখতে পাচ্ছেন এই একটা মিনাকারি বালুচুরি, হ্যাঁ মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মিনাকারি বালুচুরি চারশো আশি টাকা। আর কালার ভ্যারাইটিস তো থাকবে না প্রত্যেকটা?
কালার ভ্যারাইটি থাকবে, দেখেন কালার ভ্যারাইটি প্রচুর থাকবে, কালার ভ্যারাইটি মিনিমাম পাঁচ থেকে ছটা কালার পেয়ে যাবেন আমাদের এখানে।
ভিডিও কলও তো দেখাতে পারবেন না?
অবশ্যই ভিডিও কল তো আছেই, ভিডিও কল তো আছে।
আচ্ছা,
ব্যাঙ্গালোর, উড়িষ্যা, মানে যেখানে যাবেন, ছত্তিশগড়, কোনায় কোনায় আমাদের শাড়ি পৌঁছে যায় মা মনসা শাড়ি।
কাস্টমার কি বাড়ি বসে ওগুলো কিনতে পারবে?
বাড়ি বসেই কিনতে পারবে, এক পিসও কিনতে পারবে, এক পিসও পাবেন হোলসেল দামে, শুধু পুজো উপলক্ষে।
আচ্ছা, বাহ,
এ দেখেন এখানে কালেকশন আছে একদম বেস্ট কোয়ালিটির মধ্যে, পুরো অল বডি কাজ আছে, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়, হ্যাঁ পাঁচশো চল্লিশ পাবেন।
এত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। পাঁচশো চল্লিশ।
এ দেখেন এরপরে দেখাবো একটাই, দেখেন জারদোসি সিল্ক, জারদোসি সিল্ক যেহেতু মানে দুর্গা পুজো কালী পুজো পরে পরেই আছে আমাদের, মানে বিয়ে আছে, প্রচুর বিয়ে আছে, প্রচুর বিয়ে, অসংখ্য বিয়ে, তাদের কথা মাথায় রেখে আছে জারদোসি সিল্ক দেখাচ্ছি, জারদোসি সিল্ক, ঠিক আছে।
জারদোশি। আচ্ছা, জারদোশি সিল্ক।
এ দেখেন জারদোসি সিল্ক, বহু জায়গায় পাবেন না, কোনো জায়গায় পাবেন না।
ওহ, কি সুন্দর একটা কালেকশন।
দেখুন শাড়িটা দেখেন, হ্যাঁ একদম নতুন নতুন স্টাইলের মধ্যে, একদম সানা সিল্কের উপরে করা আছে, ঠিক আছে, সানা সিল্কের উপরে করা আছে।
এটা নতুন স্টাইলের জারদোশি একদম, পুরো শাড়িতে এরকম স্টোন দেওয়া।
দাম মাত্র আছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ,
বহু দোকানে যাবেন, দোকানের নাম বলবো না, বড় বড় দোকানে যাবেন, এসির হাওয়া খাওয়াবে, মাত্র পাঁচ হাজার টাকা দেবে আপনাকে, কোনো ব্যাপারই না, আপনি তাই হাসি মুখে কিনে নিয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা নেই। আচ্ছা, মাত্র হাজার,
আমাদের পাবেন মাত্র হাজার টাকায়। এছাড়াও সামনে বিয়ে আছে, কিছু বেনারসি মধ্যে দেখাবো, বেনারসি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ছশো আশি টাকা থেকে, ছশো আশি টাকা থেকে বেনারসি পেয়ে যাবেন।
ছশো আশি টাকা থেকে।
ছশো আশি টাকাটাও বেনারসিটা আমি দেখাবো, যা অনেকজন আছে যে যেটা দেখে সেটাই বলে দাদা এটা আশি টাকা, আশি টাকা, আরে না, শাড়ির কালেকশন বহু রকম আছে, আশি টাকা থেকে আমাদের এখানে শুরু, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, আশি টাকা থেকে শাড়ি শুরু, তাই বলে সব আশি টাকা না।
আচ্ছা,
এ দেখেন একটা কালেকশন দেখেন, পুরো অল বডিতে কাজ আছে, এরকম কাজ হবে, ঠিক আছে। আঁচল পোর্শনটা এরকম হবে, এই যে আঁচল পোর্শন এরকম হবে, ওরকম হবে।
এটা আঁচল পোর্শন থাকে।
এ দেখেন এই একটা হবে ব্লাউজ পিস, ঠিক আছে, ওপেন ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসেও কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে। আচ্ছা,
মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে আমাদের এখানে শুরু।
ছশো পঞ্চাশ থেকে শুরু।
হুম, এ দেখেন একটা কালেকশন দেখাচ্ছি ব্লুর মধ্যে, যেহেতু সামনেই বলে বলে দিলাম যে দুর্গাপুজো কালী পুজোর পরে আছে বিয়ে বাড়ি, ঠিক আছে, বিয়ে আছে, প্রচুর বিয়ে আছে, তাদের কথা মাথায় রেখে আজ দেখাচ্ছি কালেকশনে দেখেন, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন।
ও,
যদি মনে করেন যে পুজোর মধ্যে নাও, পুজোর মধ্যেও নিতে পারবেন, সব রকম কালেকশন আমাদের এখানে পাবেন। জামদানি কিনবেন, জামদানি আছে আমাদের এখানে একশো পঁচাশি টাকা থেকে জামদানি, একদম হোলসেল প্রাইসে একশো পঁচাশি টাকা জামদানি।
মাত্র একশো পঁচাশি টাকা থেকে। আচ্ছা,
যারা বাড়িতে বসে কিনবেন এক পিসও কিনতে পারবেন, শুধু দুর্গা পুজো কালী পুজোর জন্য, ঠিক আছে। আমরা কিন্তু এক পিস বিক্রি করি না, তবু আজকে প্রচুর দুষ্ট মানুষের কথা মাথায় রেখে আজ এক পিস দু পিস আমরা বেচছি অনলাইনের মাধ্যমে।
হুম,
দেখেন দেখতে পাচ্ছেন পুরো অল বডির কাজ আছে, একদম হেভি সুন্দর কালার, একদম বোতল গ্রিনের কালারের মধ্যে, আঁচলটা হবে বোতল গ্রিনের মধ্যে, পুরো অল বডি কাজ হবে।
আচ্ছা, অল ওভার কাজ,
হুম এরকম, ঠিক আছে। এটা দাম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে একটা কালেকশন দেখাবো, ঠিক আছে, একদম চোখ ধাঁধানো কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন। এই সমস্ত কালেকশন কোথাও পাবেন না, একমাত্র মা মনসা শাড়িঘর ছাড়া।
বাহ, খুব
এই দেখেন কালেকশন দেখেন, এই যে আঁচল পোর্শন এরকম হবে, বডি পার্টটা এরকম হবে, এই যে, আর কুচিটা হবে এরকম, কুচিটা হবে এরকম, ঠিক আছে। এই যে তিন হাজার ছশো, তিন হাজার ছশোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা তিন হাজার ছশো টাকায় মাত্র।
এছাড়াও দেখতে পাচ্ছেন প্রচুর দাম, মানে এগুলো দশ থেকে পনেরো হাজার দেখেন বাইশশো আশি টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল পিওর বেনারসি খাড্ডির মধ্যে থাকবে, ঠিক আছে।
এগুলো তো লোকাল দোকানে প্রচুর দাম, বাইশশো আশি টাকায়। বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
দিন দশ হাজার টাকা কিনতে হবে আপনাকে, কিন্তু আমাদের এখানে আসবেন একদম হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে, একদম হোলসেল দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
বহু দোকান আছে, বহু দোকান আছে, শান্তিপুরে প্রচুর দোকান আছে, আপনি শান্তিপুরেই কিনে শান্তিপুরেই দুশো টাকা লাভ করে বাড়ি চলে যেতে পারবেন, ঠিক আছে। এ দেখেন যেটা দেখাচ্ছি সবথেকে দামির মধ্যে কালেকশন, এ দেখেন সবথেকে দামির মধ্যে কালেকশন এটা, এটা পিওর ব্ল্যাকের মধ্যে থাকবে, পিওর ব্ল্যাকের মধ্যে থাকবে, এই দেখেন পিওর পিওর ব্ল্যাকের মধ্যে থাকবে, এরকম থাকবে, হ্যাঁ এরকম আরের কাজ করা আছে, এরকম থাকবে আঁচলে।
ও পুরো ব্ল্যাক আর অল বডি এরকম কাজ। আচ্ছা, এগুলোর প্রাইস মানে কেমন থাকবে?
এটার দাম আছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, পিওরের মধ্যে একদম।
এখানে আসলেই এখানে আসলেই পেয়ে যাবে অরিজিনালের মধ্যে, এটা পিওর বেনারসি।
আচ্ছা
যেহেতু সামনেই বিয়া আছে এই জন্য কালেকশনগুলো দেখালাম।
আচ্ছা
এছাড়া আরো প্রচুর প্রচুর ভ্যারাইটিস আমাদের কালেকশন আছে, মানে শুধু এই একটা আউটলেট না, এরকম চারটে চারটে আউটলেট আছে।
আচ্ছা
আপনারা আসবেন, হাতে গরম শাড়ি দেখে দেবো।
আচ্ছা
বহু জায়গায় যাবেন কিন্তু এরকম মানে প্রোডাকশন মানে দোকান কোথাও পাবেন না।
আচ্ছা
সবাই বলে আমরা তৈরি করি, কিন্তু তৈরি করা জিনিসপত্র আপনাকে দেখাতে পারবে না। আমাদের এখানে এরকম তাতে এরকম বান্ডিল, এরকম বান্ডিল দেখেন দশ পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে, দশ পিসের বান্ডিল থাকবে, আপনার বাইশশো পঞ্চাশ টাকা পড়বে, কোথাও করে পাবেন না, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম রেডি।
আচ্ছা, পুরো রেডি।
আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, নমস্কার। সবাইকে বলবো শান্তিপুরে এসে একবার হলেও কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলেই সম্পূর্ণভাবে গাইড করে দেবো।